আজকে তোমাদেরকে দেখাবো মোচা তো তরকারি প্রায়ই হয়, তো আজকে বড়া করব মোচার, সেটাই তোমাদেরকে দেখাবো। চলো, খুব ঠান্ডাও পড়েছে, আর মোচার বড়া তৈরি করাটা দেখাই তোমাদেরকে। সকলে খুব ভালো থেকো আর দেখতে থেকো আমার এই রান্নাগুলো, যাই আমি দেখাচ্ছি তোমাদেরকে। চলো তাহলে করি মোচার বড়া। দেখো মোচার বড়া করতে আমি মোচাটাকে ভালো করে ধুয়ে আগে বেছেছি, বেছে তারপরে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দেখতে পাচ্ছ তোমরা ভাপাতে বসিয়েছি, একটু লবণ হলুদ দিয়ে ভাপাতে বসিয়েছি। এটা ভাপিয়ে একটু সেদ্ধ করে তারপরে আবার বড়া করবো, দেখাবো। দেখো আমি মোচাটাকে ভালো করে ভাপিয়ে নিয়েছি। প্রথমে দেখালাম তোমাদেরকে, এর সঙ্গে চালের গুঁড়ি, আটা আর হলুদ আর হচ্ছে লবণ আর লঙ্কা কুচি আর এই ধনে পাতা কুচি এর সাথে মিশিয়ে ভালো করে এখন এটাকে মেখে নেব। ভালো করে বড়ার আকারে মেখে নেব, তারপরে বড়ার আকারে গড়ে গড়ে তেলে ভেজে নেব। কোনো এমন শক্ত কিছুই না, শুধু ভাপিয়ে নিতে গেলে আগে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেলে ভালো হয়, তাই ভাপিয়ে নিলাম। চলো তাহলে দেখতে থাকো, এটা ভালো করে মেখে নিয়ে আমি মেখে নিয়ে তেলে ভাজতে নিই। দেখো এরকম করে আমি মেখে নিয়েছি, সব কিছু দিয়ে এরকম করে মেখে নিয়েছি, চালের গুঁড়ি, আটা, ময়দা দিয়ে। এবার বড়ার আকারে গড়ে নেব। তেল গরম করতে বসিয়ে দিয়েছি আমি, কড়াই তেল গরম হচ্ছে, এবারে বড়াগুলো ছেড়ে দেবো। দেখো আমি বড়াগুলোকে এবার গড়ে নিচ্ছি এক এক করে করে, ছোটো ছোটো করে এখানে দিয়ে দেবো। নিরামিষের দিন এগুলো করে খাবে, ভালো লাগবে, খাওয়াও ভালো। মোচা, মোচার তরকারি তো খুব ভালো, আয়রন থাকে, শরীরের পক্ষে খুবই ভালো। আজকে তরকারি প্রায় করি, আজকে ওই জন্য বড়া করলাম। তোমরা মোচা কেমন করে খাও আমাকে অবশ্যই জানাবে। আর সকলে খুব ভালো থাকবে। নিজের ভালো লাগার কাজগুলো, ভালো লাগার কাজ যে কোনো কাজ হতে পারে, গাছ, গাছের বাগানে বসেও ভালো লাগা যায় নিজের বাড়িতে, সেরকমভাবে নিজের পছন্দের যেটা ভালো লাগে সেটাই তোমার ভালো লাগার কাজ। আমি যেমন গাছপালা, বাগান, পাখি এগুলো খুব ভালোবাসি। তোমাদের যে যেমন যার পছন্দ, যেগুলো করতে ভালো লাগে অবশ্যই করো। এভাবে আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি, এক পার হয়ে যাবে, তারপরে আমি গ্যাসটা বাড়িয়ে দিলাম। এক পার হয়ে গেলে আমি আবার আর এক পার উঠিয়ে নেব। দেখো এবারে উল্টে নিচ্ছি, আমার এক পার তো হয়ে গেছে, আর এক পারও হতে চললো। এবার আমি সব উল্টে নিয়ে লাল হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, তুলে নেবো। এবার এই রেডি হয়ে গেল মোচার বড়া। গরম ভাতে ডাল দিয়ে খেয়ে দেখো করে।
নিরামিষের দিন আমি এগুলো করি। হয়ে গেল, নামিয়ে নেবো। একটুখানি আর হবে, দিয়েই তুলে নেব বড়াগুলোকে। দেখো নামিয়ে নিয়েছি আমি, রেডি হয়ে গেছে আমার বড়াগুলো। এভাবে তোমরা করে খাবে অবশ্যই, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। দেখতে থাকবে এই রান্নাগুলো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো আমার এই রান্না। আজ তাহলে আসি, ভালো থেকো সকলেই, টাটা।